শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Papiya Halder চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বিকেলে হবে রক্তদান, আমাদের খামারে হবে, যেখানে ঠাকুরদালান, ঠাকুরদালানের সামনেটাতে হবে। পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো বিকালে কী কী হয়। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। বলো বলো।
আমার রক্ত নেবে তো না?
হ্যাঁ, তুমি রক্ত দেবে?
আমার রক্ত নেবে না তো আবার?
হ্যাঁ, তোমার রক্ত দেবে, রক্ত দিলে আবার গিফট দেবে। দুপুরে রান্নাটা করে নিচ্ছি। দুপুরে হচ্ছে বরবটি চচ্চড়ি, আমের চাটনি আর ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। দুপুরে খাওয়া দাওয়া হয়ে যেতে ওর বাবা পুকুরে স্নান করতে যাচ্ছিলো। ও বললো, বাবা তোমার সাথে আমিও যাব পুকুরে। এত গরম পড়েছে, ওই কুকুরটাও পুকুরে ডুবে বসেছিল। প্রচণ্ড গরম পড়েছে যেদিন আমাদের রক্তদান হয়। এই যে এখানে রক্তদানটা হবে, আমার কাকা শ্বশুরই রক্তদানের আয়োজনটা করেছে। এরপরে বাবু দেখুন, এই ক্যামেরাটা বাবু করেছে, আর ওর বাবাকে কি বলছে শুনুন।
হচ্ছে এই জলবস্তি,
বলে জলবস্তি,
জলবস্তি আমার জল সিদ্ধ করছে। তোমার জল দেবো কিন্তু।
ঠিক আছে, হয়েছে।
এই জলবস্তি।
ওর গা ভিজে যাবে। বাবু তোর কিন্তু চান করা হয়ে গিয়েছে, চলাই এ ভিজে যাচ্ছিস ওটাই।
সেটা দে।
ওর বাবা বলেছে পিঠে সাবান মাখবো, ও ওর বাবাকে পিঠে সাবান দিয়ে দেবে। একটুখানি পুচকে দেখুন না কী করছে, বাবা পুরো পিঠটা সাবান দিয়ে দিচ্ছে। বিকালে এই যে আমার ছোটো কাকিমা ডিম সিদ্ধ করছে, মানে যারা রক্ত দেবে তাদের প্যাকেটে দেবে বলে ডিমগুলো। এটা পুরোটাই আমার ছোটো শ্বশুর করে, মানে রক্তদানের আয়োজনটা পুরো আমার ছোটো কাকা শ্বশুর করে। এই যে সব বেডগুলো পাতা হচ্ছে, এখানে প্যাকেটগুলো করা হচ্ছে। এরপরে প্যাকেটে দুটো করে ডিম দেবে, একটা কলা পাকা, দু পিস করে কেক, মানে দু রকমের কেক, আর দুটো করে বিস্কুট আর দুটো করে ডিম। প্রত্যেক বছর মিষ্টি দেয়, এবছর আর মিষ্টি দেয়নি। সেদিনে খুব গরম পড়েছিল, ওই জন্য সব শুকনোর উপর থেকে খাবারটা করেছে। এরপরে কাকা বললো একটু চা করতো, তা আমি একটু চা বানিয়ে দিলাম ওদেরকে, যারা যেসব ডাক্তারগুলো এসছে রক্ত নেবে বলে, তো তাদের জন্য একটু চা বানিয়ে দিলাম। এই বালতিগুলো যারা রক্ত দেবে তাদের জন্য এনেছে। আগের বছরে হাঁড়ি দিয়েছিল, এক বছরে বড় বড় গামলা দিয়েছিল, আর এক বছর দিয়েছিল ডাবর, আর এক বছরে দিয়েছিল টিফিন বক্স, 3 থাক টিফিন বক্স দিয়েছিল। এই যে সবে শুরু হয়েছে, দু তিনজন দিচ্ছে সবে। এরপরে একে একে আসবে, যত রাত হবে বেশি লোক হয় তত। এবছরে মনে হয় এত হবে না, কারণ এবছর প্রচণ্ড গরম পড়েছে তো। একটু পরেই আস্তে আস্তে সবাই আসবে একে একে। এই কেউ কেউ এসেছে, এই যে দু তিনজন এসেছে। আর যারা রক্ত দিয়েছে তাদের এই এক প্যাকেট করে খাবার আর একটা করে বালতি। আর এখানে গ্লুকন জল দেওয়া হচ্ছে, আর এখানে সব ওয়েট মাপা হচ্ছে। 65, আমি কত হলাম?
40 কিলো।
64। বাবু কত জুতো পরে উঠেছে। আমরা সব বিকেল থেকে এখানে বসেছিলাম, আর পুচকিগুলো সব আনন্দ করছে, খেলা করছে এখানে সবাই। আমরাও সব এখানে বসে আছি। হট করে রক্ত দিবি তো? হ্যাঁ রে, মামা রক্ত দিচ্ছে, এই দেখ। হ্যাঁ, মামা রক্ত দিচ্ছে। বাবু, এই বাবা রক্ত দিচ্ছে, এই দেখ। এই আসছো, ওখানে গাছ আছে। আমার হাজব্যান্ড রক্ত দিচ্ছে, যেখানে রক্তদান দেওয়া হয় ও সেখানে মোটামুটি দেয়। আর বাড়ির রক্তদান বলে কথা, আমার ছেলে কেমন করে দেখছে, ওর বাবা রক্ত নিচ্ছে। এইটা আমার ছোটো কাকা শ্বশুর, উনিই সব আয়োজনটা করেছে। তো এখন প্রায় 8টা মতো বাজে, মোটামুটি রাত হয়ে গিয়েছে। সব একে একে সবাই রক্ত দিচ্ছে। রক্তদান প্রায় শেষের পথে, এখন 9:30 বাজে, আর মনে হয় হবে না, অনেক রাত হয়ে গিয়েছে। এখন বাজে রাত 10টা, এই সবে রক্তদান শেষ হলো। মানে খুব বেশি একটা লোক হয়নি এবছর রক্তদানে, কারণ অনেক আগে থেকে প্রচার করতে হয়, মাইকিংটা বেশি হয়নি, আজকের সকাল থেকেই হয়েছে। আর আজকের প্রচণ্ড গরম পড়েছিল, মানে সব লোক অত্যাধিক ঘামছিল, সেই জন্যই হয়তো সেই কারণেই অনেক খুব বেশি লোক হয়নি। তো রক্তদান হয়ে গিয়েছে, এখন 10টা বাজে, তাও অনেক লোক হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলটা এখনও subscribe করেননি, দয়া করে subscribe করে দেবেন, like comment share করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।